আসসালামু আলাইকুম। আপনারা যারা এত সুন্দর গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়ি মাত্র ৮ থেকে ১০ লাখ টাকা। হ্যাঁ, ৮ থেকে ১০ লাখ টাকা ডাউন পেমেন্টে আপনারা নিতে পারবেন এই এত সুন্দর গাড়িটি। আর এই গাড়ির যদি আমি ফিচার যদি আপনাকে বলি, এই গাড়ির যে কী কী অপশন রয়েছে, এই অপশনগুলো যদি আপনি জানেন তাহলে অবশ্যই গাড়িটা নিতে যাবেন। আমি একটু লাইট অন করে এবার দেখেন, গাড়িটার সামনের লুকটা দেখিয়েছি, অন্ধকারের পেছনে একটু লুকটা দেখাই আপনাদেরকে। আসেন একটু পিছ থেকে লুকটা যদি দেখেন, অবশ্যই এই গাড়িটা আপনাদের পছন্দ হবে। এই দেখেন পেছনের লাইট থেকে শুরু করে গাড়িটার প্রত্যেকটা জিনিস খুবই সুন্দর। দেখেন পেছনের লাইটিংটা দেখেন, খুবই সুন্দর, চমৎকার। এই চমৎকার গাড়িটি কোথায় রয়েছে জানেন? এই চমৎকার গাড়িটি রয়েছে এই দেখেন AS অটোমোবাইলসে। সো কথা দিয়েছিলাম সেকেন্ড লাইভে সুন্দর একটা গাড়ি নিয়ে হাজির হব। আমি বলবো এই মুহূর্তে লাইট অন করতে, লাইট অন। সো এই দেখেন লাইট অন, এইবার দেখেন আপনি গাড়িটা। সো আমি এই মুহূর্তে রয়েছি AS অটোমোবাইলসের সেকেন্ড লাইভে হাজির হয়ে গেলাম। আমি আর বাপি ভাই কথা দিয়েছিলাম যে আপনাদের জন্য এমন একটা গাড়ি নিয়ে আসবো যেটা হচ্ছে ৮ থেকে ১০ লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে আমার ভাইরা রয়েছেন যারা দেশ কিংবা দেশের বাইরে থেকে, তারা কিন্তু নিতে পারবেন। সো বাপি ভাই, এই গাড়িটা একটু ডিটেলস এবার আমার ভাইদেরকে বলেন একটু।
আচ্ছা, এটা হচ্ছে ভক্সি SZ প্যাকেজের
ভক্সি SZ package,
hybrid unit, 2022 model.
2022 মডেলের। আচ্ছা, এইটার অপশন গ্রেড কত আসে?
এটা ভক্সি GR এডিশনের গাড়ি।
GR addition. এটা কয়টা এডিশন হয়?
এটা হচ্ছে GR এর মধ্যে মানে একটাই গাড়ি করছে এখন,
মানে বাপ্পি ভাই যেরকম বলেন one piece make, one piece make কারিগর is dead.
one piece Dead.
আচ্ছা, আমি যদি বলি এটার ফিচারগুলো একটু বলতে।
আচ্ছা, এটা হচ্ছে GR এডিশনের গাড়ি।
হুম
এটা 2022 মডেলের ভক্সি হাইব্রিড ইউনিট, ব্ল্যাক কালারের গাড়ি।
হুম আচ্ছা
এটার অপশন গ্রেড হচ্ছে 3.5, মাইলেজ হচ্ছে 38,000।
আচ্ছা, যেহেতু আমরা কথা দিয়েছিলাম আজকে সেকেন্ড লাইভটা করবো, আমরা যেহেতু রাত আমার অনেক ভাইরা বসেছিল, সো এইটা যদি বলেন যে লোন নিলে কত পার্সেন্ট লোন নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, লোন মোটামুটি 8 থেকে 10 লাখ টাকা কেউ ডাউন পেমেন্ট দিবে, বাকিটা লোন করে নিতে পারবে।
মানে 80% লোন হবে না 70?
লোয়ার লোনের 80%।
80% লোন হবে। আচ্ছা, আমার অনেক ভাইরা দেখতেছে যার ধরেন ভালো ট্রানজেকশন নাই, ব্যাংক ট্রানজেকশন নাই, যার কোনো ডকুমেন্টই নাই, দেশের বাইরে থাকে, তারা কি এই গাড়িটা নিতে পারবে?
হ্যাঁ, তারা নিতে পারবে, বাট তাদের জন্য হয়তো ডাউন পেমেন্টটা একটু বেশি দিতে হবে।
ডাউন পেমেন্ট একটু বেশি আসবে।
হ্যাঁ,
তো চলেন একটু আমি যদি সামনের থেকে লুকটা যদি আরেকবার একটু দেখাই। সো কেমন আসতে পারে ডাউন পেমেন্টটা বাপি ভাই?
আচ্ছা, তাদের আসবে হয়তো বা 12 থেকে 15 লাখ টাকার মতো।
১২ থেকে ১৫ লাখ টাকা। ওকে, আমি যদি দেখাই আপনাদের, দেখেন খুবই সুন্দর সামনে গ্রিলটা দেখতে পাচ্ছেন, খুবই
GR এর বডি কিট, এইখানেও লাইট আছে বডি কিটের মধ্যে, এইখানে ক্রিস্টাল লাইট, পার্কিং সেন্সার, তারপর হচ্ছে এখানে তিনটা projection, auto adjust projection headlight.
হুম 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 খুবই লুকুটিভ। আচ্ছা, আচ্ছা, সো রাউন্ড থেকে যে আপনারা দেখতে পাচ্ছেন, আমার কাছে এই গাড়ির সবচেয়ে ভালো জিনিসটা,
আর এটার বাম্পারে যে গ্রিলটা, অন্যান্য বক্সের থেকে কিন্তু একদমই আলাদা।
বাপি ভাই, এটা তো ব্ল্যাক কালার না?
ব্ল্যাক কালার।
কোনো স্ক্র্যাচ তো পান নাই?
এখনো পাইনি, যদি থাকে আমি করে দিব এটা।
আচ্ছা, অ্যালোটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে। দেখেন অ্যালোটা একটু যদি দেখাই আপনাদেরকে, এইটার সাইজ হয়েছে 19 সাইজ দেখতে পাচ্ছেন?
19 ইঞ্চি অ্যালয়।
হ্যাঁ, এটা হচ্ছে ভার্সেস।
আর অ্যালয়টা কি কোম্পানি?
সো আমার কাছে মনে হচ্ছে, দেখেন এইবার এই পাশ থেকে যদি একটু দেখাই আপনাদেরকে, এইটার ভিতরে আরামদায়ক বক্সি গাড়ি। একটু এই বাপি ভাইরে বলবো, বাপি ভাই একটু বসেন তো ভিতরে। এই দেখেন বাপি ভাই একটু বসালাম, এই দেখেন এইবার বাপি ভাই লেগ রেস্টটা উঠিয়ে বসলো।
শোনো, এটা হচ্ছে নোহা, বাট এটার মধ্যে মোটামুটি আলফার্ডের ফিল পাওয়া যাবে।
জি জি, অ্যালফাডির ফিল না, এইটা আপনি ঠিক বলেছেন, অ্যালফাডির ফিল মানে যেমন দাম তেমন মজা।
হ্যাঁ
সো এটার ভিতরে মনিটরও রয়েছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটার মধ্যে খুব সুন্দর একটা বড় একটা মনিটর আছে,
বাপ্পি ভাই, সামনে তো শীত চলে আসতেছে, এখন অনেকে তো গাড়ির ভিতরে বসে একটু আরামদায়ক চায়, সিট হিটার তো সামনেই রয়েছে, পিছু কি আছে?
অবশ্যই পিছনে আছে।
পিছনে সিট হিটার করেছে, কোন দুইটা সিট হিটার?
হ্যাঁ, তো এটার জন্যই তো বলছি একটু এটার মধ্যে আলফার্ডের মধ্যে ফিল পাওয়া যাবে।
আচ্ছা, কি মানে সিট হিটার কয়টা আছে?
সিট হিটার সামনে দুইটা আছে, পিছনে দুইটা আছে, ওইটার মধ্যে সিট হিটার
আর পিছনে যারা বসবে আর সিট হিটার লাগবে না, দুজনের চারজনের গরমেই তাদের এমনি গরম লাগবে। আচ্ছা, আমরা এই পাশটা দেখলাম। আর এইটার হচ্ছে টু ডোর পাওয়ার, তাই না?
টু ডোর পাওয়ার। হ্যাঁ, আর সামনে একটু দেখা দাও, সামনে এটার মধ্যে হচ্ছে I sensor আছে। হ্যাঁ,
আচ্ছা, সো এভরিওয়ান দেখেন এই জিনিসটা দেখাই আপনাদেরকে, দেখেন সবচেয়ে সুন্দর লুকটা হচ্ছে এটা।
I sensor আসলে সব গাড়িতে পাওয়া যায় না।
আই সেন্সারে এর আগে একটা গাড়ি দেখিয়েছিলাম আমরা, ওটা তো সোল্ড আউট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
সো ওই গাড়িটার মধ্যে যেটা ছিল, এই দেখেন এইখানে আপনি মোবাইলে দেখতে পাবেন, খালি চোখে ধরতে পারবেন না। এইখানে একটা দেখতে পাচ্ছেন, এইখানে একটা দেখতে পাচ্ছেন, এই দুটো হচ্ছে I sensor, এই দুটো হচ্ছে লেজার, যেটা হচ্ছে আপনার চোখে একটা দেখবে, মানে ড্রাইভার যখন সে ধরতে পারবে যে আপনি ঘুমিয়ে যাচ্ছেন কিনা গাড়ি চালাতে চালাতে।
মানে ড্রাইভারে যখন ঘুম ঘুম ভাব থাকবে তখন তাকে অ্যালার্ট করবে। হ্যাঁ
সো এখন কিন্তু প্রায় রাতের বেলায় অ্যাক্সিডেন্টটা দেখি বাপি ভাই বেশি।
হ্যাঁ,
আচ্ছা, এটার মনিটর রয়েছে দেখতে পাচ্ছি, এরা তো 360 ক্যামেরা নাই।
এটা হচ্ছে, এটার মধ্যে 360 ক্যামেরা নাই, এটার মধ্যে অ্যাপেল কার প্লেয়ার আছে এটা। আর এই সামনে মনিটরটাও খুব বড়, নিউ শেপের।
দেখেন মনিটরটা, দেখেন মনিটরটা খুবই সুন্দর। এবং এটা কত কিলো এখন পর্যন্ত চলেছে বাপি ভাই?
এটা আছে 38,961 61।
38,961। সো দেখতেই পাচ্ছেন। সো এইখানে রয়েছে
আর এটার মধ্যে হচ্ছে অটো পার্কিং আছে।
অটো পার্কিং রয়েছে। সো এভরিওয়ান, এই রাতের মধ্যে যারা দেখছেন, আপনার কাছে যদি ক্যাশ 8 থেকে 10 লাখ টাকা থাকে, তাহলে এইটার মালিক কিন্তু আজকে আপনি হতে পারবেন। সুবর্ণ সুযোগ যদি নিতে চান, এস অটোমোবাইলস এখন ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে এখন যোগাযোগ করতে পারেন। ও, আমি মনে ভুল করে ফেলেছি, আমি মনে ভুল করেছি, এটা একটু লাগাই দিই আবার।
ছাড়া আমি লাগাচ্ছি।
ওই এই যে এই দেখেন বাপ্পি ভাইয়ের কাছে এই পাশে এটা হচ্ছে ডোর পাওয়ার।
অন অফ এখানেও আছে, ওই পাশেও আছে।
আচ্ছা, ওই পাশে একটা রয়েছে, এই পাশে রয়েছে। আচ্ছা, এটার সাথে কি হাওয়া মেশিন জেল আসছে না? যেহেতু হাইব্রিড মোডের গাড়ি, এটা হাইব্রিড।
হাওয়ার মেশিন জেল আসছে,
এইটা হচ্ছে আপনার 7 সিটার, 7 সিটার।
7 সিটার।
সো দেখতে পাচ্ছেন। সো আমার গাড়িটা বেশি পছন্দ হয়েছে পেছনের লাইটগুলো দেখে। এই দেখেন পেছনের লাইটটা বন্ধ করলাম, এটা বন্ধ করলাম, দেখেন পিছনের লাইটটা, এই লাইটটা দেখেন, ভক্সির এই লাইটটা আসলেই খুব সুন্দর। সো এভরিওয়ান,
আগেকার কোনো নোহা স্কোয়ার বক্সের মধ্যে কিন্তু ব্যাকডালা পাওয়ার ছিল না, নিউ শেপের মধ্যে ব্যাকডালা পাওয়ার করছে।
না ব্যাগডালা পাওয়ার ছিল না, নিউ শিটের মধ্যেই পাওয়ারটা আসছে।
আর এই যে পিছনে পার্কিং সেন্সারও আছে, আর খুব সুন্দর জিআর এর বডি কিট।
এটা খুবই সুন্দর দেখতে পাচ্ছি। সো আমরা যদি এই পাশটা থেকে একটু দেখাই, এই পাশের দেখেন অ্যালোগুলো দেখেন খুবই সুন্দর, চারটা লাই। অ্যাকচুয়ালি বাপ্পি ভাই আপনার গাড়ির প্রশংসা করতেই হতে পারে, আমি আপনার প্রশংসা নাই করলাম, কিন্তু গাড়ির প্রশংসা করতে হবে।
হ্যাঁ,
সো দেখেন এই পাশ থেকে একটু দেখাই আপনাদেরকে, দেখেন এই পাশ থেকে কিন্তু গাড়িটা আসলেই অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই পাশ থেকে দেখেন ড্রাইভিং সিট থেকে শুরু করে, এবং আপনি যদি গাড়িটার পেছন সাইডটা যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন এই পাশটা দেখতে পাচ্ছেন। সো বাপ্পি ভাই,
আচ্ছা, এটার মধ্যে ভিতরে কিন্তু 6 জন যদি 6টা সিটের মধ্যে বসে, 6 জনই কিন্তু মোবাইলে চার্জ দিতে পারবে।
আচ্ছা চার্জিং পয়েন্টের অপশন রয়েছে, মানে আধুনিক একটা ছোঁয়া কিন্তু রয়েছে এই বক্সিটার মধ্যে, আধুনিকতার যে ছোঁয়াটা, কারণ এখন তো মানুষ আধুনিক হয়েছে, হাতে অ্যান্ড্রয়েড ফোন রয়েছে।
হ্যাঁ, 6টা। হ্যাঁ
আচ্ছা বাপি, ইঞ্জিন রুমটা আমাকে একটু দেখাবেন, ইঞ্জিন রুমটা কেমন করেছে?
হ্যাঁ, শিওর।
সো এভরিওয়ান, আজকের এই লাইভে যারা দেখছেন, এখন আপনি আমাদেরকে অনেকেই বলতে পারেন প্রাইসটা জানার পরে যে বাপ্পি ভাই প্রাইসটা বেশি চাচ্ছে। আমি বলবো অকশন শিট দেখবেন, মাইলেজ দেখবেন, এগুলো দেখে তারপর আপনারা গাড়ি কেনার চেষ্টা করবেন। এই দেখেন এই পাশটাতে দেখালাম আপনাদেরকে, দেখেন মানে নতুন গাড়ি, মানে এটা যে জাপানে চলেছে এটা কি বলতে পারবে না, মানে জাপান এত সুন্দর করে এটা পাঠায় যে এত, আর জাপান যে ইউজ করে, বাংলাদেশের মতো ধুলাবালি তো নয় বাংলাদেশে।
হ্যাঁ, না
আর বাংলাদেশে তো ধরেন আপনার এই ওরকম ড্রাইভারও নাই যে আমরা ঢাকা শহরে যেরকম দেখি রাফ গাড়ি চালায়, জাপান তো কেউ রাফ গাড়ি চালায় না।
না,
আর জাপানে তো ধরেন এর আগের ভিডিওতে আমাকে অনেকেই কমেন্ট করেছিল যে বাপ্পি ভাইয়ের মাইলেজ অনেক বেশি, 1 লাখের মাইলেজ তো ভাই অনেক বেশি চলছে। সো জাপানে অনেকে হয়তো জানে না যে এক জায়গা থেকে আরেক জায়গা যেতে গেলে মিনিমাম হচ্ছে 20 কিলো যেতে হয়। কি আপনি ভাই?
হ্যাঁ,
20 কিলোর মতো যাইতে হয়। সো আপনি যদি জাপানের যারা থাকে তারা বলতে পারবে যে আসলেই জাপানের কি অবস্থা। সো 1 লাখ জাপানে মাইলেজ কোনো ম্যাটার করে না, কিন্তু বাংলাদেশে কিন্তু অনেক বেশি ম্যাটার করে। সো আমি অলওয়েজ বাপ্পি ভাইকে বলি যে অকশন গেট বাপ্পি ভাই যেরকম বলে যে টু রিপোর্ট চেক করার কথা, মাইলেজ দেখার কথা। সো আপনি যা দেখেন অনলাইন মার্কেটিংয়ে আসলে আসলে কিন্তু তা না। অনলাইন মার্কেটে আপনি সরাসরি যখন ভিজিট করবেন তখন হচ্ছে একরকম, অনলাইন প্ল্যাটফর্মে কিন্তু একরকম। যেরকম আপনি এখন আমাকে যেরকম দেখছেন, আমি বলবো ক্যামেরা একটু সামনে আনতে, দেখেন এখন আপনি আমাকে যেরকম দেখতে পাচ্ছেন, আপনার কাছে মনে হচ্ছে আমি চশমা পরে আছি। আপনি আসলে ক্লোজে আসেন, আমি দেখাচ্ছি। আমি শুধুমাত্র এটা কেন পরেছি শুধু আপনাদের দেখাতে। দেখেন আপনার মনে হচ্ছে আমি চশমা পরেছি, আসলে আমার এই চশমার মধ্যে কিন্তু কোনো গ্লাস নাই। এই দেখেন কোনো ধরনের গ্লাস নাই। তো বুঝতেই পারতেছেন অনলাইন মার্কেটটা এটা কি, আপনাকে প্ল্যাটফর্মে দেখাবে একরকম, কিন্তু আপনি মনে করবেন একরকম। সো আপনাদেরকে বলি, আপনারা গাড়ি কেনার আগে অবশ্যই নিজেরা জেনে বুঝে চেক করে তারপর কেনার চেষ্টা করবেন, তাহলে আপনারা গাড়ি কিনে ডেফিনেটলি জিতবেন। সো আশা করি আমার এই কথাটা আপনাদের ভালো লেগেছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাপ্পি ভাইকে আমি সবসময় বলি, বাপ্পি ভাই সবসময় বলে। সো বাপ্পি ভাই, এইটা তো ব্যাংক লোন করে নিতে পারবে যদি যাদের কাগজ নাই, আপনি বললেন তাদের।
যে আমি বলে দিই, যাদের প্রোফাইল ভালো আছে তার 8 থেকে 10 লাখ টাকার মতো ডাউন পেমেন্ট দিলে বাকিটা লোন করে নিতে পারবে।
ধরেন আমার এক ভাই, যেরকম আমার এক ভাই রয়েছে দেশের বাইরে থাকে, হ্যাঁ, সালাম ভাই, উনি দেশের বাইরে থাকে, ওনার কোনো ডকুমেন্ট নাই, ওনার কোনো ব্যাংক ট্রানজ্যাকশন নাই, ওনার দেশের বাইরে ওনার শুধু ওয়াইফ আছে, দুইটা বেবি আছে।
আর যদি
এখন উনি এই গাড়িটা নিতে চায়, সো ওনার কি করতে হবে আমাকে বলেন তো?
উনি আমার সাথে যোগাযোগ করুক, আমরা একটা লোনের ব্যবস্থা ওনাকে করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, সেই ক্ষেত্রে ওনার ডাউন পেমেন্টটা কত আসবে?
সেক্ষেত্রে ওনার ডাউন পেমেন্ট একটু বেশি দিতে হবে, যেমন 12-15 লাখ টাকার মতো।
12 থেকে 15 লাখ টাকা দিতে হবে। আচ্ছা, সো এভরিওয়ান শুনতেই পাচ্ছেন যে 12 থেকে 15 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে আপনি এইটা নিতে পারবেন। যারা ব্যাংকের প্রোফাইল ভালো আছে, ট্রানজ্যাকশন ভালো, তারা কিন্তু এটা হচ্ছে 8 থেকে 10 লাখ টাকায় নিতে পারবেন। এখন আসি বাপ্পি ভাই প্রাইসের ক্ষেত্রে, প্রাইসটা আপনি কি চাচ্ছেন? প্রাইসের ক্ষেত্রে কিন্তু আমাকে অনেকে এর আগে কমপ্লেন করেছে যে বাপ্পি ভাইয়ের প্রাইসটা বেশি চাচ্ছে।
আসলে কমপ্লেনে কিছু নাই, এক একজনের মানে গাড়ি জাপানে কেনার এক এক রকম হইতে পারে, কস্টিং এক একজনের এক এক রকম থাকে।
হ্যাঁ, আমি যেরকম রিসেন্টলি যে বাপ্পি ভাই, আমার যেরকম আমার ফ্রেন্ড আছে জাপানে থাকে, ও হচ্ছে গাড়ি নিয়ে জাপানে ব্লগিং করে, ও আমাকে যেটা বললো, হচ্ছে রাফসান আমাকে যেটা বললো যে দেশের বাইরে মানে জাপানে গাড়ির দাম বেড়েছে, জাপানে গাড়ির দাম বাড়লে তো বাংলাদেশেও দাম বাড়বে।
হ্যাঁ অবশ্যই,
সো অনেক রাত হয়েছে, অনেক গল্প করেছি, অনেক কিছু বলেছি, ক্ষমা দৃষ্টিতে নেবেন, লাইভটা শেয়ার করার চেষ্টা করবেন, যারা ফলো করেনি তারা ফলো করবেন, আর যারা রিকন্ডিশন গাড়ি কিনতে চান বাপ্পি ভাইকে ফলো করবেন। কীভাবে ভাই?
হ্যাঁ ইনশাআল্লাহ।
ওকে, আশা করি বাপ্পি ভাই ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা সবসময় করে, ভবিষ্যতেও করবে। আর বাপ্পি ভাইয়ের এই গাড়িটা হচ্ছে ভক্সি
2022 মডেলের GR addition
model GR addition 3 point.
3.5, 38,000 mileage.
ওকে, সবাই ভালো থাকবেন, আবার কথা হবে। আসসালামু আলাইকুম।